ধীরে ধীরে দেখলাম যে গত ছয় মাস আমাদেরকে অন্ধকারের চাদরে ঢেকে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন গত ১৬ বছর শেখ হাসিনা স্বৈরাচারী সরকার যা না করল গত ছয় মাসে তার থেকেও বেশি অপরাধ ধারার অঙ্গীকার দুর্নীতি থাকবে না আর এই স্লোগানকে বুকে লালন করে নতুন ধারা বাংলাদেশের জন্ম হয়েছিল এবং আজ অবধি আমরা এগিয়ে চলেছি টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় স্বাধীনতা চুয়ান্নটি বছর পার হয়ে গেল আমরা এখনও স্বাধীন হতে পারলাম না আমরা এখনো পরাধীনতার গ্লানি নিয়েই প্রতিদিন মাথা নিচু করে হাঁটছি আমরা দেখলাম যে একের পর এক রাজনৈতিক দলগুলো আসছে এবং আমাদেরকে কিভাবে বৈষম্যের শিকার করছে এবং আমাদেরকে কিভাবে পরাধীনতার বেড়া জালে আটকে রাখছে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি সর্বশেষ পাঁচই আগস্ট গত ষোলো বছরের স্বৈরাচার শেখ হাসিনা পলাতকের পরে যখন এই নতুন সরকার আসলো আমরা খুব আনন্দিত হয়েছিলাম সাধারণ জনগণের পক্ষ থেকে নিরপেক্ষভাবে বলবো যে আমরা সত্যি আনন্দিত হয়েছিলাম এই জন্য যে দেশের ক্ষমতা নিয়ে নিয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা বিপদে বিপদেগুলো সুরাই ইউনুস পড়ি এবং তখন ভাবলাম যে উনি আমাদের বিপদের হাত থেকে রক্ষা করার জন্য চলে এসেছেন আমরা খুব আনন্দে ছিলাম উনারা এসে আমাদেরকে দারিদ্র মুক্ত ক্ষুধামুক্ত বৈষম্য মুক্ত একটা দেশের স্বপ্ন দেখালেন এবং আমরাও সব জনগণের মতো আনন্দে ছিলাম কিন্তু ধীরে ধীরে আমরা কি দেখলাম ধীরে ধীরে দেখলাম যে গত ছয় মাস আমাদেরকে অন্ধকারের চাদরে ঢেকে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার গত ১৬ বছর শেখ হাসিনা স্বৈরাচারী সরকার যা না করলো গত ছয় মাসে তার থেকেও বেশি অপরাধ করলো এরা অথচ বিবিসি বাংলাতে উনি কী বললেন মাননীয় প্রধান উপদেষ্টা উনি বললেন যে কোথাও কোনো অপরাধ বৃদ্ধি পায়নি এত বড় ডা মিথ্যা কথাটা উনার কাছ থেকে আমরা আশা করিনি হ্যাঁ মানুষ মিথ্যা কথা বলে কিন্তু এমন মিথ্যা কথা যে মিথ্যা কথার আসলে কিন্তু কোনো মাফ হয় না কারণ যেখানে সবাই হাহাকার করছে লুটতরাস রাহাজানি চিন্তায় ডাকাতি ধর্ষণ অপহরণ একের পর এক চলেছে সেখানে কিভাবে উনি বলে যে কোনো কিছুই ঘটেনি সব সঠিকভাবে চলছে এটা তো উনি বলতে পারে না